Our channel does not promote any violent, harmful or illegal activities.
আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন। অনুব্রত মণ্ডল স্বাগতম। বীরভূম জেলার উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডল স্বাগতম। অনুব্রত মণ্ডল স্বাগতম। বন্দে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অনুব্রত মণ্ডল স্বাগতম, স্বাগতম। এই অনুব্রত মণ্ডল স্বাগতম। অনুব্রত মণ্ডল।
বন্দে মাতরম। আমরা আজ অনুষ্ঠিত হতে চলেছে।
খুব ভালো কাজ হলো। আচ্ছা, অলরেডি রিসিভ করে নিয়েছেন তো? আপনি জমা দেওয়ার পর রিসিভ করে নিয়েছেন তো? সবাই করছে, কোনো অসুবিধা হচ্ছে না তো? কেউ বাদ যাচ্ছে না তো? বাদ দেবেন না কিন্তু, বাদ দিলেই কিন্তু NRC হবে, তখন কিন্তু তার কিছু করার থাকবে না, কেউ রাখতে পারবে না, সোজা আবার ক্যাম্পে ভরে দেবে। এটা যেন বারবার বলি, সবাই ফর্ম ফিল আপ করবেন। মানে মমতা ব্যানার্জি আছে, ভয় নেই, মমতা ব্যানার্জি থাকলে কোনো ভয় নেই। ওই জন্যই বুকের সাহসটা আছে যে কাউকেও বাদ দেবেন না। আচ্ছা, এমন কি হয়েছে মেয়েদের তাদেরকে জিজ্ঞেস করলাম, খুব সুন্দর কাজ চলছে, ভয় পাবার কোনো কারণ নাই। আমাদের এই মাটিতে জন্ম, আমাদের যতই যে আসুক আমাদের কিন্তু তাড়াবার ক্ষমতা কেউ নাই। আমাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, জীবন থাকতে কেউ তাড়াতে পারবে না, যতই বলুক। আমাদের এই মাটিতেই জন্ম, আমরা এইখানেই থাকবো, ভয় পাবার কোনো কারণ নাই। এখানে যারা তরুণ আছে, আমার কনভেনার রফিকুল আছেন, আছেন এখানকার প্রধান, আছেন এখানে আমার অঞ্চল প্রেসিডেন্ট পিনাকি, আছেন এখানে আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, সাধারণ মানুষ, তৃণমূলের কর্মী আছেন, সবাইকে ধন্যবাদ। মুনমুন আছে, আরো সবাইকে বলি কোনো ভয় পাবেন না, সুন্দরভাবে কাজ করুন। এই ক্যাম্প আমাদের কন্টিনিউ চলবে। আর একটা কথা বলে দিই, ন তারিখের পর দেখবেন ভোটার লিস্টে যদি কারোর নাম না থাকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তার জন্য আমরা এক কপি করে জিরক্স করে রাখছি, যা লড়াই করার দল লড়াই করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, আপনাদের ক্ষমতা নাই। আমার বাপ দাদুরা এই মাটিতে জন্ম হয়েছে, আমাদের জন্ম হয়েছে, এই তাড়াবার ক্ষমতা আপনাদের নাই। আমরা এই মাটিতেই থাকবো। আমরা বাংলাদেশি নয়, আমরা মায়ানমার নয়, আমরা বাঙালি। আমাদের জন্ম পশ্চিম বাংলাতে। আপনারা যদি ভেবে নেন জোর জবরদস্তি আমাদেরকে তাড়িয়ে দেবেন, ক্ষমতাতে পারবেন না। মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, যা লড়াই করার তাই লড়াই করব, বাদ কাকু দিতে দেবো না। তাই বন্ধু ভয় পাবেন না, সবারই ফর্ম ফিল আপ করবেন। যারা দু হাজার দুয়ে ভোটার নন, যারা দু হাজার পাঁচের ভোটার, যারা দু হাজার আটের ভোটার, তারাও কিন্তু ফর্ম ফিল আপ করবেন ছ নম্বর ফর্মটা, কাকু বাদ দেবার যেন ক্ষমতা না থাকে। আর বিয়ালে টুদের বলবো, আপনাদের কাছে অনুরোধ করে, যে যার পার্টি করুক করুক, কাকু যেন বাদ দেবেন না, সবারই যেন ফর্ম ফিল আপ করে দেবেন, নাহলে বড় ক্ষতি হয়ে যাবে। মাঝখানে যেমন লাফিয়েছিল মুসলিম জেলে থাকবে, মুসলিমরা বাদ চলে যাবে, না বন্ধু তা হয় নাই। আসামে দেখেছেন তো চোদ্দ লক্ষ হিন্দু আর জেলে আছে, আর চার লক্ষ মুসলমান আছে। আমরা পশ্চিমবাংলায় সেটাও NRC করতে দেবো না, দেবো না। আমরা আমাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, ভয় পাবার কোনো কারণ নাই। আমরা সবাই একসঙ্গে থাকবো, আমাদের এই মাটিতে জন্ম। আর এসআইআর ক্যাম্প হয়ে যাওয়ার পর ন তারিখে যে ভোটার লিস্ট যখন বেরোবে, তখন যেন বিভ্রান্ত হবেন না নাম নিয়ে। যদি কারোর নাম না থাকে আমরা যোগাযোগ করব, আমরা যে রিসিভ কপি নিয়ে রাখবো, আমরা লড়াই করে তার ভোটার লিস্টে নাম তুলব। চিন্তা করার কোনো কারণ নয়। ওই জন্যই বলছি দু কপি করে, এক কপি কাছে ভালো করে রেখে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।